লাক্স তারকা খ্যাত সুন্দরী মেহজাবিন চৌধুরী রূপে গুণে ছোট পর্দায় সমসাময়িক কালের সকল নায়িকাকে ছাড়িয়ে গেছেন বহুদিন আগেই। সদা হাস্যোজ্জ্বল এই নায়িকার প্রেম, বিয়ে, সংসার নিয়ে জল ঘোলা হচ্ছে প্রায় এক যুগ ধরে। ভক্তরা বিভিন্ন সময় প্রশ্ন ছুড়ে দিলেও মেহজাবিনের উত্তর মেলেনি। তবে গতকাল সোমবার নায়িকা নিজেই গণমাধ্যমকে তার বিয়ের খবর নিশ্চিত করে বলেছেন, আগামী চব্বিশ ফেব্রুয়ারি তিনি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এবং পাত্র আর কেউ নয়, বরং পরিচালক ও প্রযোজক আদনান আল রাজীব, যার সঙ্গে কয়েক বছর ধরে ছিল তার প্রেমের গুঞ্জন। ছয় বছর আগে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিন ও রাজীবের হাত ধরে হাঁটার একটি ভিডিও ফেসবুক ও ইউটিউবে ভাইরাল হয়। সেই থেকেই এই অভিনেত্রী ও পরিচালকের সম্পর্ক নিয়ে প্রথম গুঞ্জন শুরু হয়। এ প্রসঙ্গে তখন মেহজাবিন গণমাধ্যমকে জানিয়েছিলেন, তারা বন্ধু ছাড়া অন্য কিছু নয়। গত বছরের মাঝামাঝি সময়ে অবশ্য রাজীব জানিয়েছিলেন মেহজাবিন তার জীবনের সেরা একটি অংশ। এবার জানা গেল বিনোদন অঙ্গনের এ দুই তারকা বিয়ে করছেন। তেইশ ফেব্রুয়ারি তাদের গায়ে হলুদ অনুষ্ঠান আর পরদিন তাদের বিয়ে। মেহজাবিন ও রাজীবের একাধিক ঘনিষ্ঠজন তাদের বিয়ের খবরটি নিশ্চিত করেছেন। এদিকে মেহজাবিন ও রাজীবের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর বিনোদন অঙ্গনে তাদের সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা বেশ খুশি। তাদের মতে সুন্দর মনের দুজন মানুষ একসঙ্গে জীবন শুরু করছেন, এর চেয়ে আনন্দের খবর তো আর হতে পারে না। তাদের জন্য দোয়া ও শুভকামনা।